আসসালামু আলাইকুম। বিএনপির নেতাদের আর যে কত বারবারা দেখা লাগবে হিসাবের বাইরে। দেখেন, এরা চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি করতে করতে এখন মোবাইল কোর্টের ম্যাজিস্ট্রেটদেরও যে এলাকায় ঢুকতে অনুমতি নেওয়া লাগবে বিএনপির নেতাদের বা বিএনপির ইউপি চেয়ারম্যানদের, সেটা এখন প্রকাশ্যে এসেছে কালকে এক ঘটনার মাধ্যমে। সেই চেয়ারম্যানকে অবশ্য বরখাস্ত করা হয়েছে আজকে। তবে এটা বিএনপির যে লেসপেন্সার, এটা এখন প্রকাশ্যে, কারণ bnp ছাড়া এইরকম সাহস কেউ পাবে না। বিএনপির নেতাদের এবং বিএনপির যে বড় হেডামেলা, সেটা তারা মোবাইল কোর্টের মাধ্যমেও প্রকাশ করেছে। এখন একটা সরকারি জমিতে যদি মোবাইল কোর্টধারী লোক সেখানে অবৈধভাবে মার্কেট নির্মাণের নির্মাণ করে আর মোবাইল কোর্ট সেই নির্মাণাধীন ভবন ব্যক্তিকে আটক করে, তারপরেও সেই বিএনপির নেতারা সেখানে যে হট্টগোল পাকায় যে মোবাইল কোর্ট করতেও তাদের বলে নাকি অনুমতি লাগবে। বিএনপির নেতারা সাহস পাইতে পাইতে আর কতটা সাহস পাইলে এদের থামানো যাবে, এদের দমানো যাবে? এরা কি দমবে না? এদের কি কলিজা একবারে একবারে হাতির কলিজার মতো যে কোনো সময় সেই কলিজা ছোট করা যাবে না? ছোট করা যাবে, সিস্টেমে ফেলাইতে হবে। সামনে নির্বাচন, জনগণ যদি সিস্টেমে এদের কলিজা ছোট না করে তাহলে এরা মানুষকে আর মানুষ মনে করবে না। ঘটনাটি ঘটেছে অবশ্য নেত্রকোনায়। কালকে অবশ্য ভাইরাল হয়েছে এই ঘটনাটি, সবাই দেখেছেন, কিন্তু যা দেখেননি সেটা হলো আজকে বরখাস্ত করা হয়েছে এই হ্যাডামওয়ালা চেয়ারম্যানকে। bnp থেকে শোকজও করা হবে, bnp থেকেও অবশ্য বহিষ্কার হবে। এবং বিএনপির এটা নির্ধারিত একটা রুল যে তাদের নেতারা যদি কোনো অকারেন্সে ধরা পড়ে তো সাথে সাথেই তারা বহিষ্কার করে, আবার তিন চার মাস পর আপনার দলে ভিড়ায় নেয়। এটা তাদের একটা পাওয়ার, তারা বুঝায় প্রথম প্রথম জনগণকে, ধাপ্পা খাওয়া বোঝায় না, সেরকম একটা ধাপ্পা খাওয়ায় জনগণকে বোকা বানাইতে যেটা যেরকমটা করা লাগে আর কি। বোকা কি সবাইকে বানানো যায়? মোবাইল কোর্ট হলো সরকারি হিসেবে পরিচালিত হয়।
মোবাইল কোর্টের কর্মধারা যারা ব্যাহত করে তারা মনে করে যে আমরা দেশের নির্বাচিত নেতা, সংসদে যাইতে বেশি দিন দেরি নাই, সংসদ আমাদের কথায় উঠবে আর বসবে, এই সংসদ আমাদের হাতের গড়া। কিন্তু এরা ভুলে গেছে যে অন্তর্বর্তী সরকার এখনও আছে, তার মেয়াদ আরও বিশ থেকে পঁচিশ দিন আছে, নির্বাচিত এখনো হয়নি, নির্বাচন এখনো হয়নি। এটা আওয়ামী লীগের সময় না। আওয়ামী লীগ হলে তো এরকম সেলাবেলাকে দুনিয়ায় রাখতো না, জেলে ভরে দিত, না হয়তো গুম করে ফেলতো, না হয়তো বিদেশ পালায় যেত, যে কোনো তিনটার একটা। নেত্রকোনা যে দুর্নীতি সেটা হিসেবের বাহিরে, রাস্তাঘাট, কলকারখানা থেকে শুরু করে সব জায়গায় এরকম দুর্নীতির চরম শিখরে পৌঁছেছে। সেখানে অবশ্য একটা পানিশমেন্ট হিসেবে এই ইউপি চেয়ারম্যানকে বরখাস্ত করা হয়েছে। এটা মনে করেন যে একটা ঠুকনো বিষয়কে অগ্রাধিকার দিয়ে জনগণকে বোকা বানানো হয়েছে যে আমরা পারি, আমরা দেখাইলাম, আমরা বিএনপিকে যে একটা শাস্তি দিতে পারি, সেটার একটা ধরন দেখো তোমরা। আরও যে কত কি দেখা লাগবে। ধন্যবাদ।